নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজ একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। যেহেতু এখন অক্টোবর আর এখানে বসন্তকাল, তো আপনারা তো জানেন এই সময়ে দিন অনেকটাই লম্বা। সূর্যাস্ত হয় আটটার সময়। এই সময়ে বিকেলের এই সময়টুকুতে সবাই হাঁটতে বেরিয়ে পড়ে। কেউ দৌড়াচ্ছে, কেউ বা পোষা কুকুর নিয়ে ঘুরছে। একদম শান্ত সুন্দর একটা পরিবেশ। আজ আপনাদের দেখাবো উইন্ডাম ভ্যালিতে অক্টোবরের সানসেট কতটা ম্যাজিক্যাল। এই সময় হাওয়াটা থাকে একদম শান্ত এবং ফ্রেশ। দূরে পাখির ডাক, বাচ্চারা খেলছে, একদম শান্ত ও সুন্দর পরিবেশ। দিনের এই সময়টা আমার সবচেয়ে ভালো লাগে। সূর্যের রক্তিম আভা আমার মুখের উপর পড়ে আমার মুখের রঙও লাল হয়ে গেছে। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিম আকাশে হারিয়ে যেতে থাকে, তখনই শুরু হয় রঙের সবচেয়ে সুন্দর খেলা। আকাশে মিশে যায় সোনালি কমলা আর গোলাপি ছোঁয়া। মনে হয় প্রকৃতি নিজের তুলি দিয়ে আঁকছে এক অপূর্ব ছবি। পাখিরা ফিরে যায় বাসায়, হাওয়া হয়ে ওঠে ঠান্ডা ও শান্ত। সেই কয়েকটা মিনিট যেন থেমে যায় সময়। সব কিছু আলো ও অনুভূতির মায়ায় ভরে ওঠে। এই যে আমরা চলে এসেছি, এখান থেকে সূর্যাস্ত খুব সুন্দরভাবে দেখা যায়। যদিও বা আমাদের বাড়ি থেকেও দেখা যায়, তবে বাড়ির সামনে অনেকগুলো ঘর রয়েছে তো, তাই সূর্য ডোবার মুহূর্তটা অতটা ভালো করে বোঝা যায় না। এখানে একটু মাঠ রয়েছে, তাই ভালো করে বোঝা যায়। আমাদের গ্রামেও খুব সুন্দর সূর্যাস্ত হতো, মানে দেখা যেত আর কি। ধান ক্ষেতের ভেতরে যেন সূর্যটা ডুবে যেত আর তার লাল রক্তিম আভাতে ভরে যেত গোটা আকাশ। কলকাতার আকাশে এত পলিউশন, সূর্যাস্ত ঠিকমতো বোঝাই যায় না। এটা উইন্ডাম ভ্যালির এক মোড়ে, বার্গার দোকানের পাশে। ঠিক তখনই সূর্য ডুবে যাচ্ছিল। আকাশের রংটা কেমন গোলাপি, কমলা, বেগুনি, লাল হয়ে মিশে গেছে, একদম পেন্টারের ক্যানভাসের মতো। আর ট্রাফিক লাইটে সবুজ আলোটা যেন বলছে, গো এনজয় the moment.
আপনারাও বলুন, আপনারা এখন যেখানে আছেন ওখানে সূর্যাস্ত কেমন হয় কমেন্টে জানাবেন। আর যদি এইরকম অস্ট্রেলিয়ার আরও সুন্দর জায়গা দেখতে চান তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের সানসেট এখানেই শেষ। কাল আবার দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।